ভারত বাংলাদেশের সম্পর্ক এত সহজে ঠিক হবে না, এত তাড়াতাড়ি ঠিক হবে না। যদি কোনো সরকার পরিবর্তন হয়, পরিবর্তন বাংলাদেশে যদি নতুন সরকার আসে, সে আসলে তারপরে তার সাথে সে সম্পর্ক হবে, সেই সম্পর্কটাও চিরস্থায়ী এবং খুব ভালো একটা সম্পর্ক মানে হঠাৎ করে হবে না। তার কারণ ওখানে যে গ্রাউন্ড লেভেল, ওইখানে যে সাধারণ মানুষের মধ্যে একটি অন্যরকম একটা ভাবমূর্তি তৈরি হয়ে গেছে ভারত বিদ্বেষীমূলক, ঠিক আছে? সেই ভাবমূর্তিটা তৈরি করেছে হলো সেখানে এই বাংলাদেশ পাকিস্তানের যে জিহাদিরা আছে, তারা এসে সেখানে এখানে একটি সন্ত্রাসবাদী ঘাঁটি তৈরি করেছে এবং সেখান থেকে তারা বিভিন্ন ধরনের ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য দিয়ে এবং মানুষের মনের মধ্যে একটি সাইকোলজিক্যাল একটি এফেক্ট পড়েছে। তার জন্য এখানে কিন্তু এত সহজে ঠিক হবে না, ঠিক আছে? তো এটাকে ঠিক হতে গেলে তো ভারতের কি কি করবে, তো সেটার জন্য পরিস্থিতি হচ্ছে সেগুলো হচ্ছে ভারতে এত সহজে মিলিটারি অ্যাকশন নেবে না বাংলাদেশের মধ্যে। তার কারণ ভারতে যদি এখানে মিলিটারি অ্যাকশন নেয় বা কোনো ধরনের সৈন্য কারবাই করে, তাহলে কিন্তু জঙ্গি ঘাঁটিগুলো যেখানে আছে সেটা ভারত কিন্তু জানে, ভারতের কাছে রো বা ভারতের যে সংস্থা আছে তাদের কাছে খবর অবশ্যই আছে। কিন্তু তারপরেও কিন্তু ভারত কিন্তু বাংলাদেশ সরকারকে জানিয়েছে কোথায় কি আছে না আছে সেগুলো ইসে করার জন্য। তো সেই অনুপাতে কিছুটা কাজ হয়েছিল, কিন্তু তার পরবর্তীতে দেখা গেছে কিছুদিন আগে একটি তার প্রমাণ হিসেবে যেমন দেখা যায় যে একটি মাদ্রাসাতে কিছুদিন আগে একটি মাদ্রাসাতে বোম ব্লাস্ট হয়, ঠিক আছে? তো মাদ্রাসার ভিতরে কেন বোম ব্লাস্ট হবে? মাদ্রাসার মধ্যে নিশ্চয়ই বোম মিশে তৈরি হচ্ছিল বা কোনো কিছু হচ্ছিল, তাহলে এটা কি কোনো জঙ্গিদের বা সন্ত্রাসবাদীর কোনো কার্যকলাপের আওতাতে আসে না? অবশ্যই আসে। সেই বিষয়গুলো নিয়ে ভারত অবশ্য লক্ষ্য করছে, সেগুলো আগামী দিনে কি হয়। তো এই যে কিছুদিন আগে ভারত থেকে এসে দিয়েছে যে যারা বাংলাদেশে যারা সস্ত্রীক থাকে, মানে ভারতীয় যে সমস্ত দূতাবাসে যারা থাকে মানে বাংলাদেশে, তো ওখান থেকে সরিয়ে নিয়ে এসেছে। কিসের জন্য নিয়ে এসেছে? তো তার কারণ হলো ভারত সব কিছু বুঝতে পেরেছে, তাদের কাছে খবর আছে যে কোনো না কোনো ধরনের জঙ্গি দ্বারা কোনো কিছু এটা হতে পারে, যদি হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। সেটা প্রথমত যদি পাকিস্তানের সাথে যদি ভারতের কোনো ধরনের এর মধ্যে কোনো ধরনের যুদ্ধ শুরু হয়, অপারেশন 2, সিঁদুর অপারেশন 2 যদি শুরু হয়, তাহলে কিন্তু সমস্যাটা কেমন হবে, সেখানে যেমন ওখানেও হবে অ্যাটাক এবং তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু অ্যাটাক হবে, ঠিক আছে? বাংলাদেশেও যেই জঙ্গি ঘাঁটিগুলো আছে সেগুলো তো ভারতের কাছে যথেষ্ট প্রমাণ আছে, প্রমাণ সহকারেই দিয়েছে। তো এখন দেখার বিষয় যে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কটি আছে সেটি ঠিক আদৌ কি হবে কিনা, এবং যুদ্ধ তো এত সহজে হবে না, বাংলাদেশের সাথে কি যুদ্ধ করবে? ওদের না আছে সেরকম কোনো কিছু ভারতের সাথে লড়ার মতন সেরকম কোনো কিছু অস্ত্র বস্ত্র সেরকমভাবে নেই, এত উন্নত মানের নেই, তো তারা সেরকমভাবে যুদ্ধ, আর ভারতের যুদ্ধ করতে হবে না, শুধু ফুড চেইন এবং আকাশপথ এবং তোমার যে রাস্তা জলপথ এগুলো মোটামুটি বন্ধ করে দিলেই অটোমেটিক সব কিছু ঠিক হয়ে যাবে।
वाह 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 वाह, क्या ऊंचे ख्याल हैं आपके, भाई मान गए।